রংহীন_বসন্ত, বসন্তের রঙিন ছোঁয়া। সিজন দুই, গল্পের অন্তিম অংশ। Ispita Rahman business award show. দেশে দশে সেরা বিজনেসম্যান ঘোষণা হবে আজ, যার কোম্পানি টপ ওয়ানে থাকবে। বাঘা বাঘা বিজনেসম্যানদের চাঁদের হাট বসেছে আজ এখানে। সারাফ ও তার পরিবার এসেছে এখানে। প্রথম সারির ভি I P guest সিটে ওরা বসে আছে। অ্যাশ কালারের স্যুট পরিহিত সারাফের কোলের উপর আছে সানহা। পরনে ওর বেবি পিঙ্ক কালার ফ্রক। সারাফের পাশে বসে আছে ওর সহধর্মিনী প্রিয়তা। নীল কাতান শাড়ি, খোপায় জুঁইফুলের গাজরা, গলায় একটা চিকন হীরের নেকলেস, কানে দুল, আর চিকন দুটো হীরের বালা। একদম সাদামাটা সাজ, তবুও যেন সবার থেকে আলাদা। যে কেউ এই জুটিকে দেখলে এক ঝলক চোখ আটকে যাবে, যেন পারফেক্ট এক জুটি। দাদা দাদিমা, শিশির নীলিমা, শান, সাবিহা ও রাহুল সবাই ওদের পাশেই সারি সারি বসে আছে। সবার মাঝে টান টান উত্তেজনা, এবার কে এই অ্যাওয়ার্ড জিতে নেবে? কিন্তু রাহুলের এক কথা, আমার ভাই সারাফ ভাই প্রতিবারের মতো আবার এই অ্যাওয়ার্ড পাবে। আর ওদের কোম্পানি সকল কোম্পানিকে পিছে ফেলে টপ ওয়ান হবে। হলোও সেটাই। নাম ঘোষণা হলো দেশের সেরা businessman. The award goes to Rashid Jawad Sharaf. দাম্ভিকতার সহিয়ে সারাফ উঠে এগিয়ে গেল স্টেজের দিকে। গত টানা পাঁচ বছর ধরে সেরা বিজনেসম্যানের অ্যাওয়ার্ড সারাফের হাতে উঠেছে। এর আগে প্রিয়তা চলে যাওয়ার ফলে ডিপ্রেশনে থাকায় চারটা বছর অ্যাওয়ার্ড পায়নি। কোম্পানিও ছিল টপ ওয়ান থেকে থ্রিতে। তবে তার আগেও টানা দশ বছর সে একইভাবে অ্যাওয়ার্ড জিতে নিয়েছে। আবার যেন সেই ধারা চলমান হতে চলেছে। মাউথপিসের সামনে এসে দাঁড়ালো সারাফ। বলল, জীবন ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে ছোট্ট এই অ্যাওয়ার্ড কিছুই না। সবচেয়ে বড় অ্যাওয়ার্ড তো আমার কোম্পানির আমার সকল কর্মীরা দিয়েছে। তারা সৎ ও নিষ্ঠার সাথে কাজ করেছে বলেই আজ আমি রাশিদ জাওয়াদ সারাফ হয়ে উঠতে পেরেছি। তাদের জন্যই এই অ্যাওয়ার্ড আমার হাতে উঠেছে। আমার কোম্পানি টপ ওয়ানে রয়েছে। তাই এই অ্যাওয়ার্ড আমার একার অর্জন নয়, এই অ্যাওয়ার্ড আমার পুরো পরিবারের। ওহ, বুঝলেন না? মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান নিয়ে আমাদের পরিবার। কিন্তু তাদের বাইরে আমার আরও একটা পরিবার আছে, আর সেটা পুরো কোম্পানির সকল কর্মচারীবৃন্দ নিয়ে। তাদের খুশিতে আমার খুশি, তেমনি আমার খুশিতেও তারা সানন্দে খুশি হন। তারা আমার আরেক পরিবার। করতালিমুখর হয়ে উঠল চারিদিক। সেই একই দম্ভ নিয়ে স্টেজ থেকে নেমে এলো সারাফ। সানহা প্রিয়তার কোল থেকে নেমে দৌড়ে গেল সারাফের কাছে। কোলে তুলে নিল মেয়েকেও। অ্যাওয়ার্ড শো শেষে পার্টি চলল, খাওয়া দাওয়া হলো। যে যার মতো ঘুরছে ফিরছে। সারাফের পাশে প্রিয়তা দাঁড়িয়ে। সানহা শানের সাথে রাহুলের হাত ধরে ঘুরছে। সবাই বাড়ি ফিরে আসে। বেশ টায়ার্ড থাকার কারণে সবাই আজ আগে আগেই শুয়ে পড়েছ।
সারাফ এখনও ল্যাপটপে কাজ করেই চলেছে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে প্রিয়তা বিছানা ছেড়ে উঠে গিয়ে কাজ করার তো সারাফের কোলের উপর বসল। এতে কাজের ব্যাঘাত ঘটল ঠিকই, কিন্তু সারাফ কাজ রেখে প্রিয়তাতে মন ঘুরাল। প্রিয়তা ওর গলা জড়িয়ে ধরে আদুরে স্বরে বলল, তা স্যার এত বড় একটা অ্যাওয়ার্ড পেলেন, আমায় গিফট দেবেন না? কি চাই আমার হ্যানিবিয়ের? Diamond necklace? উহু। তাহলে? ছেলে চাই। হোয়াট? আমি তোমার হাসবেন্ড থাকতে পরপুরুষ চাই? ছিহ প্রিয় ছিহ। ধ্যাত, মাথা মোটা। এই নাকি আবার সেরা বিজনেসম্যানের অ্যাওয়ার্ড পেল। তো কি চাই শুনি? আরেকটা বাবু চাই আমার। হবে না। মানেটা কি? আমি আর ওই টেনশন নিতে পারবো না প্রিয়। সানহার সময় তো দেখলাম কত কষ্ট হয়েছে তোমার। তোমাকে কষ্টে আমি দেখতে পারবো না। তোমার ওই কষ্টে এবার নিশ্চিত আমি হার্ট অ্যাটাক করে মারায় যাব। সো প্লিজ এমন আবদার করো না। সানহাই একমাত্র সন্তান থাকবে, আর চাই না। তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচব না প্রিয়। প্রিয়তা রাগ করে ওর কোল থেকে উঠে চলে গেল। বিড়বিড়িয়ে বলল, কি এমন চেয়েছি, একটা বাবুই তো চেয়েছি। না উনি দেবেন না। আরে আমি কষ্ট সহ্য করব আমি, আর উনি নাকি হার্ট অ্যাটাক করবে। মা হতে গেলে এইটুকু কষ্ট সহ্য করব না। সারাফ প্রিয়তার পেছনে থেকে জড়িয়ে ধরে ওর কাঁধের উপর থুতনি রেখে বলে, অনেক বাবু এতিমখানা থেকে এনে দিব, তবুও রাগ করে না যান। আমার নিজের বাবু চাই। এই বুড়ো বয়সে আবার আমাকে হার্ট অ্যাটাক করাবে? বুড়ো বয়সে তো ভীমরতি তো একচুলও কমেনি। আদর করার সময় তার নতুন নতুন কৌশল আবিষ্কার হয়। বাবু আমার চাই মানে চাই, তা না হলে একদম কাছে ঘেঁষবে না। পারবে আমায় কাছে না নিয়ে থাকতে? না পারলেও থাকব, আমি থাকতে দেব না। আমার তো তোমাকেই চাই মানে চাই, ভিন্ন ভিন্ন স্বাদে। বলেই সারাফ প্রিয়তাকে পাজাকোলা করে তুলে নিয়ে স্টাডি রুমে চলে গেল। মেয়ের হওয়ার পর থেকে এখানে আলাদা একটা বিছানা করেছে। নিজেদের রুম থেকেই এই রুমে আসা যায়। সানহা ঘুমিয়ে গেলে ওরা এখানে এসেই মিলিত হয়। পরের দিন সকালে সানহার সাথে শানের যেন খেলায় শেষ হয় না। নীলিমা কখন থেকে শানকে ডাকছে, স্কুলের দেরি হয়ে যাচ্ছে। সারাফ সিঁড়ি বেয়ে নামতে নামতে প্রিয়তাকে বলছে, আমি বলিনি ওই বেটাকে আমার মেয়ের থেকে দূরে রাখতে। সাবিহা তখন সারাফকে প্রশ্ন করে, কেন রে ভাই? ওই বেটা কবে দেখবে আমার মেয়ে নিয়ে ভেগেছে? প্রতিষ্ঠিত হওয়া আগে মানে পনেরো ষোলো বছর বয়সেই আমার মেয়েকে নিয়ে ভাগবে, ঠিক ওর বাপের মতো। সোফায় বসে ছিল শিশির, বলল, ভাইয়া আমি কিন্তু পনেরো বছর বয়সে ভাগিনি।
নীলিমাকে যখন নিয়ে যায় আমার বয়স বিশ ছিল। ওই একই হলো। বাপ বিশ বছর বয়সে বান্ধবীকে নিয়ে বিদেশ ভেগে গেছে। ছেলে পনেরো বছর বয়সে বড় বাবার মেয়েকে নিয়ে ভাগবে। তার আগেই আমি একে বিদেশ পাঠিয়ে দিব। ওই বিচ্ছু ছেলে ভরসা নাই। নীলিমা তখন কাদো কাদো হয়ে বলে, ভাইয়া আমার একমাত্র ছেলেকে আপনি দূরে পাঠিয়ে দেবেন? আমার বিজনেস সামলাবে কে, যদি ও লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ না হয়? সো ওই বেটাকে আমার মেয়ের থেকে দূরে রাখবা। এই বয়সে মেয়ে পালানোর শোক নিতে পারব না। সকলে সারাফের কথা শুনে সমস্বরে হেসে ওঠে। মুগ্ধ হয়ে প্রিয়তা সবার খুশি দেখে। এমন এক ভরা সংসারই তো ও চেয়েছিল। আজ তা পূর্ণতা পেয়েছে। সমাপ্ত।